ये आपदन, ये मुस्लिम, ये रक्तदार, ये मोहल्ला दार, अब ना फिर भी फिर ना वो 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 ना �

অত্যাচার হচ্ছে তার প্রতিমানে আগামী দশ তারিখেভাবে রোজা ডাঙ্গা সরকার থেকে অনুরোধ হবে আমরা অনুরোধ করব রাজাডাঙ্গাতে এবং অগ্নি লম্বরে বাংলাদেশের অত্যাচার বললে না হলে আইনভাবে বাংলাদেশের সঙ্গে আমাদের বাণিজ্যিক সমাজও বন্ধ করা এই প্রথম কলকাতার মুখে হিন্দুরা তাকত দেখিয়েছে এক জায়গা তো এক আজকে হিন্দু সমাজ তাকত দেখিয়েছে তাই তৃণমূলের পুলিশ ক্ষমতার পুলিশ আমাদের আটকাতে পারেনি ভবিষ্যত না আমি মা পূর্ণিমা কোটারীকে প্রণাম জানাই এবং মাকে বলি আপনি এই কর্মসূচির সমাপ্ত ঘোষণা করুন জয় শ্রীরামের ধনির মধ্য দিন